জ্যৈষ্ঠ মাসে প্রায় সারা বাজার জুড়েই তালশাঁস, আর আজকে আমি বানাবো তালশাঁস আর ছানার কোপ্তার shukto. বাঙালির প্রথম পাতে shukto চাই, আর আমি বলবো একবার এরকম তালশাঁস দিয়ে shukto করে দেখুন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তালশাঁস দিয়ে shukto বানানোর জন্য আমি এখানে আট পিস মতন তালশাঁস নিয়েছি। আর যেহেতু এটা রান্না হবে তাই আপনারাও চেষ্টা করবেন একটু বড় সাইজে তালশাঁসটা নেওয়ার। একটু বড় সাইজে নিলে রান্নাতেও যেমন সুবিধা হবে, আর খোসা যেটা থাকে সেটাও ছাড়াতে সুবিধা হবে। প্রতিটা তালশাঁস আমি এখানে দু পিস করে নিয়েছি। মশলার জন্য আমি এখানে এক টেবিল চামচ করে পোস্ত, কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি। সবার প্রথমে আমি ছানার কোপ্তাটা বানিয়ে নেবো, তার জন্য এখানে একশো গ্রাম মতন ছানা নিয়েছি। ছানার সঙ্গে দু চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি স্বাদ মতো নুন, একটু চিনি, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চামচেরই মাপে এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। সব উপকরণ ছানার সাথে আগে ভালো করে মিশিয়ে নেব। আর ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এরকম হাতের তালু দিয়ে ম্যাশড করে নিতে হবে ছানাটা, যাতে ভালো করে মিহি মতন একটা পেস্ট হয়ে যায়। আর এরকম একটা ডো তৈরি হয়ে গেলে তা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেবো এরকমভাবে। সব লেচিগুলো কাটা হয়ে গেলে লেচিগুলো একটু গোল গোল করে নেবো এবং আলতো হাতে একটু প্রেস করে দেবো, এরকম কোপ্তার আকারে গড়ে নেবো। এরপর কোপ্তাগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইয়ে একটু সর্ষে তেল দিয়ে দেবো। আর সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই তেলেই আমি রান্নাটা করে নেবো। তেলটা খুব গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ছানার কোপ্তাগুলো একে একে করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিট মতন রেখে দেবো। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এক মিনিট পর একদিকটা ভাজা মতন হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। সব কটা উল্টানো হয়ে যাওয়ার পরও আরও এক থেকে দেড় মিনিট মতন রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেম কিন্তু কোনোভাবেই করা যাবে না। আর দুদিকে এরকম লালচে করে ভালো করে ভাজা হয়ে গেলে ছানার কোপ্তাগুলো তুলে নেব। এরপর ওই তেলেই আমি উচ্ছে দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের উচ্ছে নিয়েছি। আর লো টু মিডিয়াম ফ্লেমে উচ্ছেগুলো ভেজে নেবো যতক্ষণ না উচ্ছেগুলো একদম লালচে হয়ে যাচ্ছে। উচ্ছেটা ভালো করে ভাজা হলে শুক্তোর টেস্টটা কিন্তু অনেকটা গুণ বেড়ে যায়। উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো এবার তুলে নেবো। এরপর ওই তেলেই আলু দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি আর আলুগুলো এরকম লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। আলুটাও এখানে উচ্ছের মতন খুব লালচে করে ভেজে নিতে হবে। প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে সেরকমভাবে আলুগুলো এখানে ভেজে নেব। আলুটা ঠিক এরকমই লালচে করে ভেজে নিতে হবে।
এরপর তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দেবো, সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এখানে এক চামচ মতন আদা বাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। আদাটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে সর্ষে পোস্তর যে পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটাও সঙ্গে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেবো। যেহেতু সর্ষে আছে তাই বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া দরকার নেই, না হলে তেতো হয়ে যেতে পারে। এরপর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে একটু নুন দিয়ে দেবো। নুনটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং আলুটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে নেব এবং আলুটা একবার নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা উচ্ছেগুলো আলুর সাথে দিয়ে দেবো। আর উচ্ছেটা আলুর সাথে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। দুধটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, সঙ্গে দুধে বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দেবো। দুধ কাঁচা অবস্থায় দিলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন দুধটা আগে থেকেই জাল দিয়ে দেওয়ার। স্বাদ মতন নুন দিয়ে দেবো এবং আরও পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। এখানে এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। ঢাকনা ছাড়াই আরও দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। আর শুক্তোটা একটু ফুটে গেলে এখানে এক চামচ মতন চিনি দিয়ে দেবো। এরপর এখানে তালশাঁসগুলো দিয়ে দেবো। তালশাঁস দেওয়ার পর আর বেশিক্ষণ কিন্তু রান্না করা দরকার নেই। এক মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই শুক্তোটা প্রায় রেডি হয়ে যাবে। shukto প্রায় রেডি হয়ে গেছে। সব শেষে এখানে এক চামচ রাঁধুনি গুঁড়ো দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো দু চামচ মতন ঘি। ঘি আর রাঁধুনি গুঁড়োটা শুক্তোর সাথে ভালো করে মিশিয়ে নেবো। মেশানোর পর কিন্তু আর রান্না করব না, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেডি আজকের talsas আর ছানার কোপ্তা shukto. বাড়িতে আপনারাও একবার এই তালশাঁস দিয়ে shukto বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।